ডান।
আমরা রাস্তায় যখন গাড়ি নিয়ে বের হই, সাধারণত পুলিশ অথবা সেনাবাহিনী অথবা যে কেউ আইনের লোক যখন আমাদেরকে ধরে, প্রথমত ধরার পরে আমাদের গাড়িটার যে চাবি থাকে সেটা সিজ করে আগে। তো মূল কথা হলো, পুলিশ চাইলে, প্রশাসন চাইলে কি আমার গাড়ির চাবি আগে নিতে পারে কিনা, এই বিষয়ে একটু কথা বলতে চাই। আমার যতদূর পড়াশোনা বা গবেষণা আছে বা 2018 সালের যে নতুন সড়ক আইন আছে, সেই আইন অনুযায়ী পুলিশ লর মধ্যে বা পুলিশ এথিক্সের মধ্যে পুলিশ চাইলে কোনো গাড়ির চাবি নিতে পারবে না। চাইলে সে নাগরিকের তথ্য চাইতে পারে, যেমন ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির পেপারস আছে কিনা, অথবা হেলমেট আছে কিনা, গাড়ির বিষয়ে যে কোনো তথ্য নিতে পারে, আমার বিষয়ে যে কোনো তথ্য নিতে পারে। পুলিশ চাইলেই এইভাবে গাড়ি থেকে চাবি উঠাই নিতে পারে না বা এটা পুলিশ লর মধ্যে পড়ে না। তো এই ব্যাপারে যদি কারো কোনো ভালো জানা থাকে বা এই ব্যাপারে পড়াশোনা থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। পুলিশ যে চাবিটা উঠাই নেয় এটা মূলত অনৈতিক এক ধরনের, কারণ পুলিশের কাজ হচ্ছে গাড়ির পেপারস বা ডকুমেন্ট চেক করা, চাবি নেওয়া না। তা আমার মূল উদ্দেশ্য হচ্ছে, আমিও রাস্তাঘাটে দু একবার দেখছি যে পুলিশ অনেকের চাবিটা নেয়। এখন কেউ প্রশ্ন করতে পারেন, যদি কেউ মারাত্মক কোনো অপরাধ করে, অফেন্সের সাথে জড়িত হয়, তাহলে সেই ক্ষেত্রে সে চাবিটা নিতে পারে। তো মোদ্দা কথা হলো, পুলিশ রাস্তাঘাটে চলতে গেলে গাড়ির চাবি নিতে পারবে না, সে কাগজ দেখতে পারবে, এই রাইট তার আছে। আমি একটা বিষয় নিয়ে কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে, যদি এই ব্যাপারে ভালো তথ্য কারো জানা থাকে অবশ্যই আমাদের জানাবেন। তবে পুলিশ বা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তীতে মানুষকে চাবি নিয়ে হয়রানি করাটা এটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমার জন্য মনে হয় একটা ভোগান্তি। আপনি যে কোনো মামলা দিতে পারেন, অন্য যে কোনো ব্যবস্থা নিতে পারেন প্রশাসনিক, কিন্তু গাড়ির চাবি নেওয়াটা আমার মনে হয় একজন নাগরিককে অপমান করা। ধন্যবাদ।